তো এই দেখো চকটা আমার খুব ডাব্বা নিয়েছে একটা। Hello guys, welcome to my channel Beldanga bestie my bestie. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছো শিবের বাড়ির মেলাতে গিয়েছিলাম। তো কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা ভিডিওটি লং হয়ে গিয়েছিল ওই জন্য। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছিলাম সেদিনকে। আর একটা ফ্লিপকার্ট থেকে মাল মানে জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই জিনিসটা ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার দিয়েছি সেটা খুবই প্রয়োজন আমার ক্ষেত্রে, তো সেটা তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো কি কি কিনেছি দেখানো যাক। তো ফার্স্ট দেখায় এটা। তো এটার মধ্যে ছোট বাটি আছে, তোমাদেরকে মনে হয় এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, শুধু এই এটাই দেখেছিলাম এই বাটিটা, তাছাড়া আর কিছু দেখানো হয়নি। তো তাও আরেকবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, সাদা বলে হয়তো ইয়ে লাগছে না, এই দেখো এই বাটিটা মশলা ফসলা থোয়ার জন্য নিয়েছি, ছোট ছোট জিনিস তো খুব সুন্দর লাগে আমার। তো এই দেখো এরকম চারটে নিয়েছি আমি, তো এটা সাইড করি। তো চারটে নিয়েছি আর সব খুলে দেখালাম না আমি, দেখো এইখানটা আছে। তো চলো, তো এটা একটা গেল। আর এটা এটা কিনেছি এই জগটা। তো এ দেখো জগটা আমার খুব সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে। আর এই জিনিসটা বেশি পছন্দ হয়েছে, এ দেখো খুব পছন্দ হয়েছে, সেটা গেল। তো এটা নিয়েছে একটা লবণ থোয়ার ডাব্বা নিয়েছে একটা কোটো, যেটা বলবে সেটাই। তো এটার দাম নিয়েছে আমাদের কাছে কুড়ি টাকা নিয়েছে। আর এটার এই জগটার দাম নিয়েছে একশো টাকা। আর এই বাটিগুলো একটা পিস নিয়েছে তোমার পঞ্চাশ টাকা করে। আর আর এই কাচের বাটিটা নিয়েছে, কাচের নয় মনে হয় ফাইবারের, হ্যাঁ ফাইবার বলছিল। তো দেখো ফাইবারের এই দুটো বাটি নিয়েছে, তো এগুলোর দাম নিয়েছে একশো টাকা করে। তো একশো পঞ্চাশ টাকা করে বলছিল এক একটা পিস, তো আমি একশো টাকা করে বলেছিলাম যে দুটো নিয়েছি দুশো টাকায়। এটা সাইডে করি। আর এটা নিয়েছি, এটা হাঁড়ি ফাড়ি রাখার জন্য নিয়েছি। তো দেখো এটা সাইড করি।
আর এরকম এটা নিয়েছি একটা, এটা হাতের ব্রেসলেট। তো এই ব্রেসলেটটা খুব সুন্দর লাগছে দেখতে সামনে থেকে। ক্যামেরাটা কতটা ভালো দেখা যাচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। তো এই একটা নিয়েছি। আর আমি কিন্তু বেশি সাজগোজ নিইনি, কারণ আমার আছে ওই জন্য নিয়ে নিই। তো আমি ঘরের জিনিসপত্র এগুলো বেশি নিয়েছি। তো যে কটা নিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করছি। আর একটা এই এটা নিয়েছি তেল ব্রাশ করার ব্রাশ। তো চলো এটা গেল। এটা নিয়েছে আমার কাছে চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা নিয়েছে। আর এটা নিয়েছে এটা নিয়েছে তিরিশ টাকা মতো। আর ব্রেসলেটটা নিয়েছে আশি টাকা। তো বলা হয়েছে। আর এটা নিয়েছি এই, তো এরকম কিন্তু আমার বাড়িতে আরেকটা আছে, তো একটা আছে বলে আরেকটা নিয়ে নিলাম। আর একই জিনিস আছে, এই কলা পাতার এই ডিজাইনটাই করা আছে কিন্তু প্লেটে, খুব সুন্দর লাগছে আমার, তো এই জন্য। আর হাডি আছে এই জিনিসটা, ওই জন্য নিয়েছি। তো চলো এগুলো সাইড করি। আর আর একটা নিয়েছি এটা, এই কানেরটা, ওটা সুন্দর লাগছে, মানে সামনে থেকে খুব সুন্দর লাগছে কানেরটা। আর আমি বেশি ভারী কিংবা বেশি বড় কানের পছন্দ করি না, তো আমি এই ছোট ছোট কানেরই কিন্তু পরতে বেশি পছন্দ করি, তো সেই জন্য এই একটা নিয়েছে। আর কিছু নিইনি মেলা থেকে, তো এগুলোই নিয়েছি। আর কালকে যে অর্ডারটা এসছে আমার ডেলিভারিটা করে গেছে, তো সেটা তোমার সাথে এবার শেয়ার করবো। তো দেখায় সেটা বাক্সটা যে কতটা বড়। তো এই দেখো, আর এটা কিন্তু ওপেন করার ইয়ে ছিল, পার্সেল ছিল, তো ওরাই কিন্তু ওপেন করেছে, দিয়ে দেখেছে। তো দেখায় কি, আমি তখন আমি দেখেছি, আর যে ওপেন করেছে সে দেখেছে। তো চলো কি আছে সেটা তোমাদেরকে দেখাই। আর এটা আমার খুবই দরকারি একটা জিনিস আছে, আর অনেকদিন পর এই জিনিসটা আমি নিয়েছি, মানে অনেকদিন খুব ইচ্ছা ছিল। তো এই দেখো বন্ধুরা, এটা নিয়েছি। তো সবাই তো বুঝতেই পেরে গেছো কি নিয়েছে। তো এই দেখো খুব ভারী কিন্তু, এটা খুব ভারী। তো এই দেখো, এটা কিন্তু কালকে এসছে আমার, না আর এটার দাম পরে বলছি কত নিয়েছে। আমার খুব সুন্দর লাগছে দেখো, তো আমার ভিডিও করার স্ট্যান্ড ছিল কিন্তু অতটা ভালো ছিল না, আর আমার ছেলে মানে ফেলে দিয়ে ভেঙে গেছে সেটা, তো সেই জন্য কিন্তু আমি আরেকটা অর্ডার দিয়ে নিয়েছি। তো খুব তো আমার ছেলে উঠে পড়েছে। তো দেখে তো বুঝতেই পারছো এটা কি, এটা হলো স্ট্যান্ড ভিডিও করার। তো ভিডিও করার স্ট্যান্ড ছিল কিন্তু অতটা ভালো ছিল না আমার, তো ভেঙে গিয়েছিলো, আমার ছেলে ফেলে দিয়েছিল, তো পুরো ভেঙে গিয়েছিলো। আর ওটা একটু কম দামে নিয়েছিলাম, তো সেই জন্য হয়তো খুব একটা ভালো ছিল না। অনলাইন থেকে নিয়েছিলাম, আর এটাও অনলাইন থেকেই নিয়েছি। তো এটা খুবই মানে খুব ভারী আর খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা নিয়েছি, আর এর সঙ্গে এর সাথে একটা আর একটা গ্রিন গ্রিন লাইটার এসছে, দেখো। তো এ দেখো,
তো এটার দাম নিয়েছে একশো টাকা কম দু হাজার। তো বন্ধুরা রিং লাইটটা কেমন হয়েছে বলো।
তো এটা তার তো দেবেই, লাইটটা জ্বালাবো সের জন্য। তো আমার ওই আগেকার যে স্ট্যান্ডটা আছে লাইটটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা দেখো, খুব শখ করে কিনেছিলাম এটা আমি। তো এটার দামটা নিয়েছিল তোমার সাড়ে আটশো টাকার মতো, কিন্তু এই জিনিসগুলো এই ইয়েগুলো একটু ভালো না এইগুলো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মেলা থেকে কি কি কিনেছি, আর ফ্লিপকার্ট থেকে এই স্ট্যান্ডটা রিং লাইটটা কিনেছি। আমি জানি বন্ধুরা আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, তো যতটা পারি ততটাই চেষ্টা করছি কথা বলার। তো ভিডিওটি এই অবধিই ছিল, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, টাটা।